যারা বাণিজ্য মেলায় যাবেন ভাবছেন, আপনারা অনলাইনেই ঘরে বসে টিকিট কেটে ফেলতে পারেন। যে কিউআর কোডটা দেওয়া হয়েছে ওই কিউআর কোড স্ক্যান করে ওয়েবসাইটে যাবেন। তারপরে আপনারা আপনাদের পার্সন সিলেক্ট করবেন যতজন যাবেন, এবং প্রতি পার্সনে পঞ্চাশ টাকা ফি, এবং চিলড্রেন আছে চিলড্রেনের জন্য পঁচিশ টাকা। তারপর আপনারা মোবাইল নাম্বারটা দিবেন, এখানে ইমেলটা দিবেন। তারপরে আপনারা এই যে শূন্য পার্সেন্ট আছে টিক চিহ্ন দিবেন, দিয়ে পে নাও ক্লিক করবেন। পে নাও ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে পেমেন্ট পেমেন্ট করার জন্য। এখানে আপনারা বিকাশ, উপায়, নগদ যেটা পারেন ওইটা সিলেক্ট করে আপনারা মোবাইল বিকাশ মোবাইল নাম্বারটা দিয়ে এবং ওটিপি দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা পেমেন্টটা কনফার্ম করে দিবেন। তাহলেই আপনাদের টিকিটটা কনফার্ম হওয়ার পর আপনারা টিকিটটা ডাউনলোড করে নেবেন ওয়েবসাইট থেকে।